এবার সবশেষে আমি যে ব্রেডের পিসগুলো নিয়েছি সেগুলো এইভাবে জলের মধ্যে ডুবিয়ে নেব। তারপর জলটাকে ভালো করে চিপে বের করে নেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব। তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে মজাদার পকোড়া। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি মুখরোচক রেসিপি নিয়ে। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে অথবা এমনি মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে, পকোড়া জাতীয় কোনো কিছু খেতে ইচ্ছে করলে হঠাৎ করে আপনারা কোন রেসিপিটা বানাতে পারেন সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন আর খেতে অসম্ভব মজাদার হয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। রেসিপির জন্য আমার লাগছে ব্রেড। এখানে আমি পাঁচ পিস ব্রেডের স্লাইস নিয়েছি। প্রথমে আমি আর যা যা উপকরণগুলো দেবো সেটা নিয়ে নিচ্ছি, তারপর ব্রেডগুলো দেবো। এখানে আমি নিয়েছি আলু। আলুটাকে এইভাবে দেখুন গ্রেটারের সাহায্যে ঝুরো ঝুরো করে গ্রেট করে নিয়েছি। যেভাবে আমরা ঝুরি আলু ভাজা বানানোর জন্য গ্রেট করি সেরকমভাবে একটা বড় আলুকে আমি গ্রেট করে নিয়েছি। আলুটাকে গ্রেট করে নেওয়ার পরে আমি দু তিনবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। যারা পেঁয়াজ খান না সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা না ব্যবহার করতে পারেন। এবার দেব লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়ো, সেই সাথে দিচ্ছি ধনে পাতা আর দেব ধনে গুঁড়ো। দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে এর টেস্টটা খুব ভালো আসে, তাই এখানে আমি চাট মশলাটা ব্যবহার করছি। সেই সাথে দেব স্বাদ মতো লবণ আর দেব দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এটা বেশ মচমচে হবে আর খেতেও ভালো লাগবে, তাই এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। এবার সবশেষে আমি যে ব্রেডের পিসগুলো নিয়েছি সেগুলো এইভাবে জলের মধ্যে ডুবিয়ে নেব। তারপর জলটাকে ভালো করে চিপে বের করে নেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেব। ব্রেডটা খুব ভালো করে জল চিপে নিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ব্রেড বাদ দিয়েও এই পকোড়াটা তৈরি করতে পারেন, তবে ব্রেড দিলে এই পকোড়ার টেস্ট খুব ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে, তাই অবশ্যই চেষ্টা করবেন ব্রেডটাকে ব্যবহার করার।
সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা একটা পকোড়া আমি এর মধ্যে ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা পকোড়া দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের তৈরি করতে পারেন। আমি একটু ছোট ছোট করেই করছি, যাতে খুব ভালোভাবে ভাজা হয় আর খেতেও বেশ ভালো লাগে, আর ছোট পকোড়া দেখতেও বেশ সুন্দর লাগে। পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন, এইভাবে একটু লাল লাল করে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা কমপ্লিট। এবার একইভাবে আরো পকোড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আরেকজন পকোড়া খাবে বলে আজকে চুপচাপ বসে আছে, অতি ভদ্র শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট হয়ে।
হুম।
আর মনে কষ্ট, জিজ্ঞেস করো।
কেন? কিসের কষ্ট?
মনে একদিক থেকে কষ্ট, একদিক থেকে আনন্দ। টিউশন মিউশন হয়নি, কি মজার ব্যাপার। আহ, ছুটি আছে কি? আর যদি স্কুলে ছুটি থাকতো বড্ড ভালো হতো।
হুম।
সমস্ত পকোড়াগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন শুধু খাওয়ার পালা নাকি?
তোমাকে বাদ দিয়ে সবাই খাবে।
দেখা যাক কি হয়।
কি ভাই,
আমার তো লোভ নেই।
দুবার চাইবো, দেবে তো দেবে, না দেবে তো আমার বাবা বাবা তো লোভ নাই।
হুম।
তাহলে তো আমাদের পেটে দৌড়াবে কি আমরা যদি না দিয়ে খাই। তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে মজাদার পকোড়া। এই পকোড়াগুলো চায়ের সাথে অথবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, খেতে দারুণ লাগে। আমাদের এই পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। এবার চলুন প্রথমে পকোড়াটা টেস্ট করি, তারপর বাকি কথা।
এই মচমচে করে চালাচ্ছে গো,
বাহ। হুম,
মজা নিয়ে নিয়ে খাবে। আরো আরো একটা খাও, তারপর বলবে কেমন হয়েছে। না না
কেমন হয়েছে রে?
দারুণ লেগেছে। এরকম ভালো ভালো রান্না খেতে গেলে এরকম একটা বৌদি দরকার।
আচ্ছা,
আর আমার তো ভাগ্যের ব্যাপার।
দেখেছো ও কিরকম নাম করছে, দেখো দেখো দেখো, শেখো শেখো, তুমি তো
একদম
হুম,
একটু শেখো, একটু শেখো।
ঠিক আছে, আমাকে একটা দাও।
না তোমাকে দিয়ে তো লাভ নেই, তুমি তো নাম করবে না, তুমি তো কোনোদিন খেয়ে করে নাম করলে না।
হুম, বাহ, হুম হুম, সুন্দর, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হুম,
ফ্লেভারটা কেমন?
সুন্দর না নাইস বলতে হয়।
ঠিক ঠিক, মূর্খ না।
পড়াশোনা করেনি একটুও না, দূর দূর দূর, একটুও পড়াশোনা করেনি। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা। আপনারা কি কি রেসিপি দেখতে চান আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই পকোড়াটা একবার বাড়িতে তৈরি করে দেখবেন। তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। টাটা।